ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন, সুস্থই আছেন। তো আজকে আলোচনা করব স্টাফেন 1 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। হ্যাঁ, এটার জেনেরিক নেম হলো কিটোটিফিন 1 মিলিগ্রাম। এরপর জেনে নিই এই স্টাফেন 1 আপনি কেন সেবন করবেন, এটা কোন কোন রোগের জন্য কাজ করে, এটা কি কাজ করে বিস্তারিত আলোচনা করব। এটি সাধারণত হাঁপানির চিকিৎসায় সেবন করা যায়। এছাড়াও যাদের নাক দিয়ে পানি পড়ে তারা সেবন করতে পারেন। অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসায়, অর্থাৎ অ্যালার্জিজনিত কারণে নাক দিয়ে পানি পড়ে তারা সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক রাতে একবার সেবন করতে হবে, অথবা আপনার চিকিৎসক যেভাবে বলে সে অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, তন্দ্রা ভাব হতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা যায়, তবে অবশ্যই সেটা চিকিৎসকের পরামর্শ নিয়ে হতে হবে, চিকিৎসকের পরামর্শ ব্যতীত নয়। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।